এত সুন্দর জায়গায় সারা দিন মনে হয় যেন শুধু রিলস বানাই আর রিলস বানাই। দেখুন কি সুন্দর জায়গা, ওই দেখুন হাওড়া ব্রিজের মনে হয় যেন ঝিকিমিকি টুম্পা, টিকে টিকে টুম্পা। তো হ্যালো গাইজ, আজকে নতুন একটা জায়গার সঙ্গে পরিচয় করিয়ে দেবো এবং এই জায়গাটা কিন্তু অনেকেই হয়তো আসেননি বা হয়তো অনেকে এসেছেন। তো এটা হচ্ছে কলকাতার বিবাদীবাগ রেলওয়ে স্টেশনের পাশে, ফেয়ারলি প্যালেসের ঠিক পাশে আপনাদের দেখাবো। ওই দূরে দেখতেই পাচ্ছেন, ওই দেখুন, ওটা কি বলুন তো? ওটা হচ্ছে Howrah bridge, Ferryghat three Howrah, transport department West Bengal, government of West Bengal. তো চলে এলাম হাওড়ায় ড্যাং ড্যাং করতে করতে, দেখতেই পাচ্ছেন এই দেখুন ড্যাং ড্যাং করতে করতে হাওড়া ফেরিঘাটে চলে এলাম। আর হাওড়া ব্রিজটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, ওই দেখুন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গঙ্গা। গঙ্গার ওপরে দেখতেই পাচ্ছেন যে প্রচুর কিন্তু বোট আছে। তো সেই বোটগুলো গঙ্গার এপার থেকে ওপার পারাপার করা হচ্ছে। আর ওপারে ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হাওড়া ব্রিজ, ওই যে হাওড়া ব্রিজ। আর ওই যে যে লাল রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা কিন্তু Howrah junction, Howrah railway junction বা হাওড়া জাংশন রেলওয়ে স্টেশন যাই বলুন না কেন, সমস্ত কিছু আছে। আর দেখুন কি দারুণ সুন্দর পরিবেশ, দেখুন প্রচুর মানুষ কিন্তু এপার থেকে ওপার আসছে। আর এই দেখুন চারিপাশটা একটু দেখিয়ে দিই আপনাদের, ওই দেখুন ওই দিক থেকে একটা আসছে। আর এই দেখুন কত বোট দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে ফেয়ারলি প্লেসের একদম পাশে বিবাদীবাগ রেলওয়ে স্টেশন, এটাই দেখুন আসছে, এ দেখুন। তো একটা কাজ ছিল, সেই কাজটা শেষে এখানে এলাম। দেখুন কি সুন্দর উন্মাদনা আছে। আর এই যে বোটটা আসছে, তো ওই হাওড়া ব্রিজের ওখানে যাব, ফটোশ্যুট হবে, ভিডিও শ্যুট হবে, বেশ মজা করে। দেখুন এই যে এটা হচ্ছে M V Sukanya two, M V Bhumidhanya. এ দেখুন এই যে কি সুন্দর করে বাদাই হচ্ছে, বেঁধে দিল। এখন ধীরে ধীরে লোকজনের কিন্তু নামা যে ব্যবস্থাটা সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন আরও ভালো করে দেখতে পাবেন। এই দেখুন এইখান দিয়ে যাবে, প্রত্যেকেরই যে কাজ আছে সেই কাজগুলো তারা করবেন। প্রচুর সরকারি অফিস আছে, দপ্তর আছে। এখনই কিন্তু দেখুন নামছে কি সুন্দর করে, ঘটঘট করতে করতে নেমে যাবে এখনই। আরে দেখুন গঙ্গার চারিপাশের কি সুন্দর দৃশ্য, সিটি অফ জয়, কত সুন্দর সুন্দর রং বেরঙের মানুষজন যাচ্ছে এই দেখুন। তো চলুন আমিও যাই, আমিও গিয়ে একটু বেশ মজা করে উঠব।
আপনারাও আসবেন এখানে, এসে কিন্তু আপনাদের ভালো লাগে। দেখুন সবাই যাচ্ছে, আরও যাবো, এবার উঠছি আমিও। এই যে উঠে পড়লাম, এই যে উঠে পড়লাম, এই দেখুন কি সুন্দর জায়গা। গঙ্গার ওপার থেকে কিন্তু দেখুন বোটগুলো কি সুন্দর করে আসছে। আর গঙ্গার দুই পাশের যে বাড়ি ঘরগুলো দেখতেই পাচ্ছি যে কত উঁচু উঁচু কত বাড়ি। ভূমিপুত্র নাকি ভূমিধন্য। এটা হচ্ছে সিটি অফ জয় কলকাতা। তো সেই কলকাতার হাওড়া ব্রিজ যেটা, সেই হাওড়া ব্রিজটা দেখুন, আর একটু জুম করে দিই, এই দেখুন দেখিয়ে দিই কি সুন্দর। বোটে করে গঙ্গার এপার থেকে ওই পারে যাচ্ছিলাম। ওটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ের সদর দপ্তর। ওই দেখুন ইস্টার্ন রেলওয়ের যে সদর দপ্তর, জিএম বিল্ডিং সেটা, এবং প্রচুর সরকারি অফিস আছে। বোটে করে যাচ্ছি, তো যেতে যেতে দেখুন আস্তে আস্তে করে কি সুন্দর। এখানে এসেছিলাম একটা কাজে, কাজটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ভাবলাম একটু এই হাওড়ার যে ব্রিজটা, সেই ব্রিজটা একটু দেখি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আসবেন কলকাতাকে কেন তিলোত্তমা কলকাতা বলা হয়, আপনি যদি কলকাতা আসেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন একদম সামনে আছি। আর এই দেখুন এটা হচ্ছে Howrah junction, Howrah railway junction. কি সুন্দর একটা পরিবেশে কিন্তু এই হাওড়া জাংশন রেলওয়ে স্টেশনটা অবস্থিত। আর এটা হচ্ছে হাওড়া ব্রিজ, যে ব্রিজটাতে কিন্তু কোনো রকম কোনো কোনো রকম কোনো পিলার নেই, মাঝখানে কোনো পিলার নেই, দেখতেই পাচ্ছেন। এর কিন্তু একটা বিশাল একটা ভাইরাল একটা ব্যাপার আছে যে কোনো পিলার ছাড়াই এই হাওড়া ব্রিজটা কিন্তু অবস্থিত গঙ্গার ওপরে। আর ওটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ের সদর দপ্তর। What a scene, very nice. দেখুন হাওড়া ব্রিজ, সত্যি খালি চোখে দেখার একটা আলাদাই মজা কিন্তু, দেখতেই পাচ্ছেন। এই দেখুন কি সুন্দর। দেখুন ছোট ছোট কিন্তু যে ট্রলারগুলো, সে ট্রলারগুলো কিন্তু আসছে। এখানে মনে হয় যেন সারাদিন শুধু রিলস বানাই আর রিলস বানাই, কিন্তু খুব সুন্দর করে এই ঘাটগুলো কিন্তু দেওয়া আছে। হুম, সবার ব্যস্ততা দেখুন, প্রতিদিন কিন্তু হাজার হাজার মানুষ যাতায়াত করেন।